হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আব্দুল্লাহকে নিয়ে কই আসছি আমরা। আসছি হচ্ছে আমাদের এলাকায় মহেরা জমিদার বাড়ি। আর এই যে এখানে বানর, এই যে এই বানরে কিছুক্ষণ আগে আমার ই দিতে চাইছিল, খেমচি দিতে চাইছিল। এই যে আব্দুল্লাহ বানরটা দেখতেছে। আব্বু এটা কি? দিও না, কাছে যাও না কিন্তু। এটা মান কি? এই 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 ওই যে দেখছো করে কেমন, ওই দেখছো দেখছো ওটা করে কেমন? তুমি যাও না কিন্তু আব্দুল্লাহ ওই যে ওই যে ওই যে
কেমন করে?
কেমন করে বাবা। আর এই যে দেখো কত হরিণ, দেখছো? এই কত হরিণ, ওই যে এখানে একটা হরিণ ঘাস খাচ্ছে, দেখছো?
চলো হরিণের কাছে চলো,
এই যে হরিণটা কেমন করতেছে হরিণ। এই যে কত সুন্দর হরিণ, ওই দিকে কত হরিণ আছে, দেখছো বাবা?
হরিণের কাছে আসো আব্দুল্লাহ,
হরিণ কাছে যাব।
হরিণের কাছে যাওয়া যাবে না, এখান থেকে যাও। হরিণকে খেতে দাও, এই যে ঘাসটা খেতে দাও, এই যে ঘাস, তোমার নিচে ঘাস।
খেতে দাও।
এইভাবে দিলে হবে? ওই যে হরিণ, ওই যে চলে যাচ্ছে হরিণ রাগ করে। আচ্ছা বানরটা দেখে আসি আবার, আবার বানরটা দেখবে? চলো চলো যাও।
গাছের উপরে।
হ্যাঁ গাছের উপরে উঠতেছে। বানর কি খাচ্ছে? বানর কি খাচ্ছে? ম্যাঙ্গো খাচ্ছে। এই কাছে যাও না আব্দুল্লাহ,
কাছে যাও না,
কাছে যাও না। এই দেখো এটা কিভাবে কেমন করে এই বই দেখায়। এই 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 তোর খেয়ে দেয় কোনো কাজ নাই।
ওই দেখো হরিণে ডাক দিছে।
ওই দেখছো বানর কেমন করতেছে? এক একটা দেবো ধরে, একটা ওই ও বাবা, দেখছো দেখছো কিভাবে ভয় দেখায়? একটা দেবো ধরে। কি করছিস, কি করবি তুই?
ডাক দিছে। আয় আয় আয়, হরিণ ডাক দিছে।
এটা যদি ছুটা রে আমার ইচ্ছা মতো। হ্যাঁ হ্যাঁ
বাবা, হরিণ ডাক দিছে।
হ্যাঁ, হরিণে ডাক দিছে। এরা যদি ছুটতে পারে বুঝছো, আমার খবর করে ছাড়বো।
আসো আব্দুল্লাহ,
আসো।
কি বানর?
হ্যাঁ এটা কি বানর?
এটা কি বানর?
দুষ্ট বানর, এটা আমাকে খেমচি দিতে চায়। আর এই যে হরিণ, কত হরিণ, ওই সাইডে অনেক ময়ূর আছে, দেখছো তুমি? আর কিছু না, এই একটা বানরই না এখানে। এই বানরটা বেশি পাশে দেখে আর কোনো বানর আইতে দেয় না।
হাত কই?
বাবা আরে বানর দেখছো দিদি কি ভয়ানক, এরা যদি একবার ছুটতে পারে।
হাত কই?
ওই হাঁস দেখবো, চলো ওই সাইডে চলো, হাঁস দেখবো, আসো আসো আসো, আমরা ওই সাইডে যাবার ভিডিও করবো। এই যে এইদিকে একটা লাভবার্ড দেখছো, এই যে কত সুন্দর লাভবার্ডটা, ওরে বাবা দেখছো, এই যে দেখছো কেমন করে, এই যে লাভবার্ডটা কোথায়, ময়ূর, ওই যে ওইদিকে ময়ূর, ইয়া আল্লাহ ময়ূর পাখম মেলছে, চলো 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 দেখে আসি। আপনাদের দেখায় দেখেন যে ময়ূরটা কিভাবে পাখম মেলছে। হ্যাঁ ওই যে দেখছো, এই কতগুলো ময়ূর আসছে এখানে, ও বাবা এই যে কত সুন্দর ময়ূর দেখছো
কেমন করে?
কেমন করে বাবা পাখ নাড়াইতেছে, ময়ূর নাচ করতেছে দেখছো, নাচতেছে, এই দেখছো কত সুন্দর করে নাচে ময়ূর পাখম মেলে, শব্দটা দেখছো, ও বাবা এই খুব সুন্দর জিনিস রে, যে কয়টা জিনিসই আছে পারফেক্ট। হ্যাঁ বানরটাও কিন্তু ভালো ট্রেনিং শিখেছে, বানরের কাজ বানরামি করা, ওরা ঠিকই বানর করছে। এই যে এদিকে তো কত হরিণ, কত হরিণ কাছে আসছে দেখছো,
এই যে এদিক দিছে।
যাব।
বাবা ওরে বাবা,
এই তো
এটা কি হরিণ?
জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, কিন্তু ময়ূরগুলো পাখম মেলতেছে। হ্যাঁ এই যে কত হরিণ দেখছো, তুমি এখানে যাও,
এটা কি হরিণ?
এটা হরিণ না, এটা ময়ূর,
এটা কি হরিণ?
এটা ময়ূর পাখি, এটা ময়ূর পাখি।
এই কচ্ছপ আছে তো, কই কচ্ছপ?
কোনটা কচ্ছপ?
এটা না কচ্ছপ দেখাইতেছে, কই কচ্ছপ?
কচ্ছপ মনে হয় সব এখন নাই।
না এটা
এই যে এদিকে ঘুঘু পাখি, কত সুন্দর করে ঘুঘু পাখি ডাকনো হয়েছে দেখছো। আর ওই যে হরিণগুলা, ওই যে উপরে ময়না, ময়না এদিকে আসো, ময়না কথা বলে।
এই ময়না ময়না
ও বাবা দেখছো, ওই যে ঝগড়া, ও ঝগড়া করে দেখছো কেমন করতেছে,
ঝগড়া করে, ঝগড়া করে।
ঝগড়া করে। বলে দাও ঝগড়া করো না তোমরা।
বলো আব্দুল্লাহ
এই ময়না come here, come here, come here. ওই ময়নাগুলো কথা বলে।
ওরে এখন শুনতে যাবো।
ও বাবা দেখছো
হ্যাঁ
মরে
ময়ূর ক ক, ওই দেখছো, ওই যে
ওরে রে সে দেখা যায়
মরে।
হ্যাঁ ময়ূর, ময়ূর কেমন করে
না ক্যামেরা এই যে জায়গায় না তাহলে কি এই যে এখন ময়ূর নাচতেছে, ময়ূর নাচতেছে আব্দুল্লাহ।
একটা আছে।
দেখছো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা।